এক লাফে আকাশ ছোঁয়া পরিবর্তন হয়ে গেল প্রবাসীদের মুদ্রার রেট আজকে বাংলাদেশের টাকায়, বিশেষ করে সৌদি রিয়ালের রেট কিন্তু বিভিন্ন এক্সচেঞ্জারে অনেক অনেকটাই বেড়ে গেছে। তো আজকে এপ্রিল মাসের বারো তারিখ দুই হাজার চব্বিশ সাল, আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় ব্যাংক রেট, বিকাশ রেট নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে আপনাকে কত টাকা রেট দেওয়া হবে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে অবশ্যই আমাদেরকে ফলো করে রাখবেন, কারণ টাকার রেট যে কোনো সময় পরিবর্তন হয়ে যেতে পারে। পরিবর্তন হয়ে গেলে আমাদের এই পেজ অথবা ইউটিউব চ্যানেলে আপডেট পেয়ে যাবেন। তো আজকে মার্কিন এক ডলারে একশো পনেরো টাকা বিশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে মার্কিন ডলারে ব্যাংক রেট বিকাশ রেট একশো দশ টাকা উনষাট পয়সা। রিয়া মানি ট্রান্সফার থেকে পিন নাম্বার একশো চোদ্দ টাকা অষ্টআশি পয়সা, রিয়া থেকে ব্যাংকে বিকাশে একশো পনেরো টাকা বিশ পয়সা দিচ্ছে। ব্রিটিশ এক পাউন্ড আজকে একশো চুয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটিশ পাউন্ডের ব্যাংক রেট একশো পঁয়ত্রিশ টাকা একাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে একশো চৌত্রিশ টাকা বাইশ পয়সা। রিয়া থেকে পিন নাম্বার একশো সাঁইত্রিশ টাকা চার পয়সা, রিয়া থেকে ব্যাংকে একশো চুয়াল্লিশ টাকা আটানব্বই পয়সা, রিয়া থেকে বিকাশে একশো পঁয়তাল্লিশ টাকা বিশ পয়সা পাওয়া যাচ্ছে। সিঙ্গাপুরের এক ডলারে আজকে পঁচাশি টাকা তেহাত্তর পয়সা পাবেন। সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা, লুলু এক্সচেঞ্জার থেকে পঁচাশি টাকা তেহাত্তর পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে পঁচাশি টাকা পঁচিশ পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে আশি টাকা পঁচিশ পয়সা, রিয়া থেকে বিকাশে পঁচাশি টাকা তিন পয়সা দিচ্ছে। কানাডিয়ান এক ডলারে আজকে ব্যাংক অ্যাকাউন্টে তেরাশি টাকা পঞ্চাশ পয়সা পাওয়া যাচ্ছে। কুয়েতের এক দিনারে আজকে তিনশো ছিয়াত্তর টাকা আশি পয়সা পাবেন। কুয়েতের আলমুল্লা এক্সচেঞ্জার থেকে, আল মুজাইন এক্সচেঞ্জার থেকে, আলনাদা এক্সচেঞ্জার থেকে, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জার থেকে, আল আনসার এক্সচেঞ্জার থেকে তিনশো ছিয়াত্তর টাকা আশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে তিনশো পঞ্চান্ন টাকা পাওয়া যাচ্ছে। কাতারের এক রিয়াল আজকে একত্রিশ টাকা তেরাশি পয়সা পাবেন। কাতারের আলমেরিকা এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা আটাত্তর পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জার থেকে, আলজামান এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা আশি পয়সা, আলদার এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা তিরাশি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিরিশ টাকা দিচ্ছে। বাহরাইনের এক দিনার আজকে তিনশো সাত টাকা একষট্টি পয়সা পাবেন। বাহরাইনের বিএফসি মানি ট্রান্সফার থেকে তিনশো সাত টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে দুইশো উনানব্বই টাকা পঁয়ত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো সাত টাকা একষট্টি পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো সাত টাকা বাইশ পয়সা পাওয়া যাচ্ছে। ইউরোপীয় এক ইউরোতে আজকে একশো তেইশ টাকা তেপ্পান্ন পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে পিন নাম্বারে একশো ষোলো টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশ একশো পনেরো টাকা তিরাশি পয়সা। রিয়া থেকে পিন নাম্বারে ইতালিয়ান এক ইউরোতে একশো ষোলো টাকা চব্বিশ পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে একশো তেইশ টাকা তেপ্পান্ন পয়সা, রিয়া থেকে মোবাইল ব্যাংকিংও একশো তেইশ টাকা তেপ্পান্ন পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহাম আজকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা পাবেন। আরব আমিরাতের জয়লাকাশ থেকে তিরিশ টাকা সত্তর পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা পনেরো পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা আটষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে উনত্রিশ টাকা পঁচাত্তর পয়সা, এমিরেটস ইন্ডিয়া ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জার থেকে একত্রিশ টাকা ছেচল্লিশ পয়সা, লুলু থেকে পাবেন তিরিশ টাকা পঁচিশ পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে ভালোই রেট রয়েছে। ঈদের পর কিন্তু টাকার রেট বাড়তে শুরু করেছে। সৌদির এক রিয়াল আজকে তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা পাবেন। সৌদি আরব থেকে আপনি যদি ফাউরি স্মার্ট থেকে টাকা পাঠান তিরিশ টাকা পঞ্চান্ন পয়সা, মোবাইল এপি থেকে ব্যাংক অ্যাকাউন্টে তিরিশ টাকা আটচল্লিশ পয়সা, মোবাইল এপি থেকে বিকাশও তিরিশ টাকা আটচল্লিশ পয়সা, মোবাইল এপি থেকে নামের উপরে আঠাইশ টাকা পঁচাত্তর পয়সা।
ফাউরি থেকে পিন নাম্বার মানে ক্যাশ পিক আপ যদি করেন উনত্রিশ টাকা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে আঠাশ টাকা নব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ আঠাইশ টাকা সাতাশি পয়সা, এসএনবি কুইক পে থেকে তিরিশ টাকা সাতচল্লিশ পয়সা, আলরাজি থেকে উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা, টেলিমানি থেকে তিরিশ টাকা সাতচল্লিশ পয়সা, আলিন ম্যাপে থেকে আঠাশ টাকা নব্বই পয়সা, এসটিসি পে থেকে আঠাশ টাকা ছিয়াত্তর পয়সা, ইউআরপে থেকে ব্যাংক অ্যাকাউন্টে এবং বিকাশ অ্যাকাউন্টে তিরিশ টাকা আটচল্লিশ পয়সা, ইউআরপে থেকে ক্যাশ পিক আপ আঠাইশ টাকা সাতাত্তর পয়সা, বিনিয়ালা থেকে তিরিশ টাকা পঞ্চাশ পয়সা পর্যন্ত রেট পাবেন। বিভিন্ন এক্সচেঞ্জারে কিন্তু রেটটা ভালো রয়েছে। ওমানের এক রিয়ালে আজকে তিনশো টাকা পাবেন। ওমানের যে কোনো এক্সচেঞ্জার থেকেই টাকা পাঠান না কেন তিনশো টাকা পাবেন। ব্যাংক অ্যাকাউন্টে কোনো কোনো এক্সচেঞ্জারে তিনশো টাকা পঁচাত্তর পয়সা পর্যন্ত রেট দিচ্ছে। তবে আপনি যদি ক্যাশ পিক আপ করেন তাহলে কিন্তু তিনশো টাকা পাবেন না, তাহলে পাবেন দুইশো চুরাশি টাকা থেকে দুইশো পঁচাশি টাকা। ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারে টাকা পাঠালে তিনশো টাকা পাবেন। মালয়েশিয়ার এক রিঙ্গিত আজকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা একত্রিশ পয়সা পাবেন। মোবাইল ব্যাংকিং অথবা পিন নাম্বারে টাকা পাঠালে বাইশ টাকা পঁচাশি পয়সা। মালয়েশিয়ার ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক বিকাশ ক্যাশ বাইশ টাকা পঁচাশি পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে পাঁচ পার্সেন্ট কমিশন সহ চব্বিশ টাকা সাতান্ন পয়সা। ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকেও বাইশ টাকা পঁচাশি পয়সা, এনবিএল থেকে বিকাশে চব্বিশ টাকা দশ পয়সা, মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা বত্রিশ পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে বাইশ টাকা উনআশি পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে অ্যাকাউন্টে চব্বিশ টাকা তিরিশ পয়সা, রিয়া থেকে ব্যাংক অ্যাকাউন্টে চব্বিশ টাকা তিরিশ পয়সা, রিয়া থেকে পিন নাম্বারে বাইশ টাকা পঁচাশি পয়সা, রিয়া থেকে বিকাশে চব্বিশ টাকা দশ পয়সা দিচ্ছে।